আপনাদের আজকের এই উপস্থিতি প্রমাণ করে বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপি হচ্ছে মানুষের দল। বাংলাদেশের জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল আজকের এই ৪৫ বছরে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যখন মানুষকে সেবা করার লক্ষ্যে এই স্বেচ্ছাসেবক দল সংগঠনকে তৈরি করেছিল, সেই ধারাবাহিকতায় আজকে দেশ দেশের ক্রান্তি লগ্নে স্বেচ্ছাসেবক দল সেবামূলক কর্মকাণ্ড থেকে বেরিয়ে এসে রাজপথে স্বৈরাচার বিরোধী আন্দোলনে কঠোর ভূমিকা নেয়। সাথে সাথে এই বিগত দিনের আন্দোলন, এই আন্দোলনে আমি মনে করি জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল সবসময় সামনে থেকে নেতৃত্ব দিয়েছে। দেশের প্রয়োজনে, দেশের মানুষের প্রয়োজনে, দেশের মানুষের জানমালের প্রয়োজনে স্বেচ্ছাসেবক দল বিগত দিনেও আন্দোলনের রাজপথে ছিল। আগামী দিনেও এই দলকে নির্বাচিত করার লক্ষ্যে স্বেচ্ছাসেবক দলের প্রতিটা নেতা কর্মী রাজপথে থাকবে ইনশাআল্লাহ। সংগ্রামী সাথী সভাপতি সভাপতি বন্ধুরা আমার, আজকে এই ঈশ্বরদী আমাদের মেহেদী হাসান অত্যন্ত একটি সাংগঠনিক ছেলে। আপনারা জানেন যে একটি ষড়যন্ত্রের মধ্য দিয়ে সেদিনকে একটা সিদ্ধান্তে এসেছিল। আমরা জেলার নেতা কর্মী আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম এই জিনিসটাকে আমরা গুরুত্ব সহকারে দেখে বাংলাদেশের জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের সাংগঠনিক অভিভাবক দেশটা তারেক রহমানের কাছে আমরা একটি মেসেজ পাঠাই, জিনিসটাকে আপনি ভালোভাবে আপনি তদন্ত করে দেখেন আসলে সঠিক তথ্যটা কি। আবার বাংলাদেশের জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের বিপ্লবী সভাপতি এস এম জিলানী ভাই, সুযোগ্য সাধারণ সম্পাদক রাজীব আহসান, ইয়াসিন ভাই, আমাদের ফিরোজ ভাই, নাজমুল ভাই, আমরা এদের সঙ্গে বসছি। জেলার নেতৃবৃন্দ মেয়েদের বিষয়টা আমরা উপস্থাপন করেছি, তারা চেয়ারম্যান মহোদয়ের সঙ্গে কথা বলছে, আমাকে আশ্বস্ত করেছে যে তদন্ত টিম এসেছিল, আপনার যে টিমটার রেজাল্ট হচ্ছে ওই ঘটনাটা সম্পূর্ণ মিথ্যা ষড়যন্ত্র। আমরা ভাইকে বলেছি, এই স্বেচ্ছাসেবক দলকে সুসংগঠিত করার লক্ষ্যে যে ছেলেটা দিন রাত 24 ঘন্টা পরিশ্রম করে যায়, সেই ছেলেকে দলের বাইরে আমরা দেখতে চাই না। আমি বিশ্বাস করি, আমার প্রেসিডেন্ট আমাকে বলেছে সম্ভবত এই মাসের শেষে আমার প্রেসিডেন্ট পাবনায় আসবে। কিছু গুরুত্বপূর্ণ দুই একটি বিষয় নিয়ে আমাদের সঙ্গে বসবে, তার ভিতরে মেহেদী হাসানের বিষয়টি থাকবে। আমরা হতাশ নই, আমরা ছিলাম না, আমরা সবসময় আশাবাদী। ইনশাআল্লাহ আগামী দিনে সকল কিছু আমাদের পক্ষে আসবে, এই আশা, এই আকাঙ্ক্ষা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী।